হরে কৃষ্ণা, ভক্তির সাথে চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা জানব যে কোন দিনে মা তুলসী গাছে জল দান করতে নেই। যদি করেন আপনি মা তুলসী দেবীর সঠিক পুজো, তাহলে আসবে জীবনে সুখ আর শান্তি। আজ জানব কেন রবিবারে তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। শুনলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। তুলসী গাছ শুধু একটা পবিত্র উদ্ভিদ নয়, এটি হিন্দু ধর্মে ও ব্রহ্মরূপ হিসেবেই পূজিত। প্রতিদিন সকালে তুলসী মায়ের পায়ে জল অর্পণ করলে সংসারে শান্তি ও পুণ্য লাভ হয়। তবে সব দিনই কিন্তু সমান নয়। কেন রবিবারে জল দেওয়া বারণ? হিন্দু শাস্ত্র অনুযায়ী রবিবার সূর্যদেবের দিন। তুলসী দেবী হলেন বিষ্ণুর প্রিয়া এবং সূর্যদেবের সঙ্গে তুলসী কিছু পারস্পরিক সম্পর্ক বিশেষ নয়। এই দিন তুলসী গাছ বিশ্রামে থাকে, জল দিলে এর শক্তি ব্যবহৃত হয় বলেই মনে করা হয়। আরও একটি বিশ্বাস আছে যে রবিবার তুলসী গাছে জল দিলে গৃহে আর্থিক সংকট ও দুর্ভাগ্য ডেকে আসে। তাই এই দিন তুলসী গাছে জল না দেওয়াই ভালো। রবিবার কি করবেন তাহলে? যদি জল দেওয়া বারণ, তবেও আপনি তুলসী মাকে প্রণাম করতে পারেন, ধূপ প্রদীপ দেখাতে পারেন, গীতা গোবিন্দ পাঠ করতে পারেন অথবা তুলসীর চারপাশে প্রদক্ষিণও করতে পারেন। তবে জল, তুলসীর পাতা ছেঁড়া বা মাটি নাড়াচাড়া করা একবারেই উচিত নয়। তুলসী গাছের সঠিক পুজো আপনার জীবনে কিন্তু আনতে পারে শান্তি, পুণ্য ও কল্যাণ। রবিবার শুধু একটি ভক্তিপূর্ণ মন নিয়ে তুলসী মায়ের দর্শন করুন। এই তথ্য ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এমন ভক্তিমূলক তথ্য পেতে আমাদের চ্যানেল ভক্তিসাথী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। জয় মা তুলসী মাতার জয়, জয় শ্রী বিষ্ণুদেবের জয়।